এটা আমাদের রতনপুর বাজার। রতনপুর বাজার কি সুন্দর দেখেন। এটা রতনপুর বাজার টাওয়ার। এটা নিচে। এটা আমাদের রতনপুর বাজার। রতনপুর বাজার কি সুন্দর দেখেন। এটা হচ্ছে আমাদের রতনপুর বাজার ইউনিয়ন পরিষদ। এটা হলো আমাদের মেঘনা নদী, রতনপুর বাজার টাওয়ার থেকে নেওয়া। কি সুন্দর মনোরম দৃশ্য দেখেন। এই যে এই যে দূরে দেখা যাচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের রতনপুর মাদ্রাসা, পাশে হসপিটাল। জি, এটা এই যে একটুখানি এ পাশে এটা হচ্ছে রতনপুর প্রাইমারি স্কুল, ওটা হাই স্কুল। এই যে পাশে মসজিদ। খুব সুন্দর দৃশ্য। এটা হলো রতনপুর বিল। এটা হলো দিঘি। দেখুন, এটা দিঘির পাড়। এখান থেকে ভোলা সদর হসপিটালও দেখা যাচ্ছে। এই যে এটা, এটা এটা রতনপুর বাজার টাওয়ার। এটা নিচের দৃশ্য, একেবারে নিচে। সবচেয়ে বড় কথা হলো এখান থেকে আমাদের মেঘনা নদী দেখা যাচ্ছে। তারপর হলো এটা বাজার।